আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম 2 minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব কোন খাবারে কী ভিটামিন রয়েছে। তো আপনারা অনেকে রয়েছেন যারা ভিটামিন জনিত বিভিন্ন ঘাটতিতে রয়েছেন। তো সাধারণত vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E বিভিন্ন প্রকার ভিটামিন রয়েছে যা বিভিন্ন শাকসবজি, ফলমূল ও উদ্ভিজ্জ আমিষ বা উদ্ভিজ্জ প্রাণীজ মাংস ইত্যাদির মধ্যে পাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমরা প্রতিদিন যে সকল ফল ফুল এবং সবজি খাই তার মধ্যে কোন ভিটামিন রয়েছে। তো শুরুতেই আমি আপনাদেরকে জানাবো ভিটামিন-এ সমৃদ্ধ খাবার। তো ভিটামিন-এ সাধারণত গাজর, মিষ্টি আলু, লাল শাক, দুধ, মিষ্টি কুমড়া, আম, পেঁপে, মটরশুঁটি এবং গুঁড়া মাছের মধ্যে রয়েছে। তার মধ্যে সবচেয়ে ভালো পাওয়া যায় গুঁড়া মাছের মধ্যে। এরপর ভিটামিন-বি। তো ভিটামিন-বি কোন কোন খাবারের মধ্যে পাওয়া যায়? তো ভিটামিন-বি এর উৎস হচ্ছে মাছ, মাংস, ডিম, বিভিন্ন শস্যদানা, সবুজ শাকসবজি এবং ফলমূল। তো শস্যদানা বলতে বোঝায় যেমন ছোলা বা বিভিন্ন ধরনের বাদাম, এই জাতীয় যে শস্যদানা রয়েছে এগুলো। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন খাবার তালিকায় যাতে ভিটামিন-বি থাকে। এরপর রয়েছে ভিটামিন-সি। তো সাধারণত সকল ফলমূলের মধ্যেই ভিটামিন-সি রয়েছে, বিশেষ করে সকল টক জাতীয় যে সকল ফল রয়েছে যেমন পেয়ারা, তেঁতুল ইত্যাদির মধ্যে আম, কাঁচা আম, গাব, আঙুর, এছাড়াও বিভিন্ন সবজির মধ্যে রয়েছে যেমন গাজর, ব্রোকলি, তাছাড়া বিভিন্ন ফল যেমন আমলকি, কমলা, পেঁপে, পেয়ারা, এর মধ্যেও ভিটামিন-সি রয়েছে। তো ভিটামিন-সি এমন একটি উপাদান যা আমাদের শরীরে বেশিক্ষণ স্থায়ী থাকে না। তো এর জন্য প্রতিদিন আপনার খাবার তালিকায় ভিটামিন-সি রাখার চেষ্টা করবেন। ভিটামিন ডি এটি আমাদের ক্যালসিয়াম এর একটি উপাদান। আমাদের যাতে হাটে পায়ে ব্যথা থাকে তাদের এই ভিটামিন ডি এর ঘাটতি থাকে। এছাড়াও ভিটামিন ডি শিশুদের মাংসের বা হাড়ের গঠন ঠিক রাখতেও খুব ভালো কাজ করে। সাধারণত ডিমের কুসুম, যকৃৎ অর্থাৎ মাছ মাংসের কলিজা, মাছ, দুধ, ডিম এ সকলের মধ্যে ভিটামিন ডি পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন শস্যদানা যেমন ছোলা, বিভিন্ন রকমের বাদাম, এর মধ্যেও ক্যালসিয়াম এবং ভিটামিন ডি পাওয়া যায়।